জান্নাতের পবিত্র স্ত্রীগণ কেমন হবে এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে কি বর্ণনা করেছেন? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। মহান আল্লাহ তাআলা বলেন, যারা পরহেজগার তারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে এমন জান্নাত পাবে যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত থাকবে, তথায় তারা চিরকাল থাকবে, আর পাবে পবিত্র স্ত্রী ও আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ তাআলা বান্দাদের সম্পর্কে সম্যক অবগত। আয়াতে বলা হয়েছে পবিত্র স্ত্রীগণ, এর অর্থ হল তারা বাহ্যিক ময়লা থেকে এবং যে কোনো কষ্টদায়ক অভ্যাস ও কথা এবং হায়েজ নেফাস থেকে সম্পূর্ণ পাক পবিত্র থাকবে। ইবনে কাসির। হজরত মুজাহিদ রহমতুল্লাহ আলাই পবিত্র স্ত্রীগণ এ কথার ব্যাখ্যায় বলেছেন, জান্নাতি রমণীরা হায়েজ, পেশাব, পায়খানা, কফ, থুতু, বীর্য ও সন্তান জন্ম দেওয়া থেকে সম্পূর্ণ পবিত্র থাকবে। উল্লেখ্য, যখন সন্তান প্রসব করবে না তখন নেফাসের প্রশ্নই ওঠে না। হজরত কাতাদা রহমতুল্লাহ আলাই বলেন, জান্নাতি রমণীরা সমস্ত কষ্টদায়ক বস্তু ও অবাধ্যতা থেকে পবিত্র থাকবে। মোট কথা, জান্নাতের স্ত্রীগণ বাহ্যিক ও অভ্যন্তরীণ সমস্ত দোষ ত্রুটি থেকে পবিত্র থাকবে। তাদের মুখ থেকে থুতু বের হবে না, পেশাব পায়খানার প্রয়োজন হবে না, সহবাসের পর বীর্য বের হবে না, হায়েজ নেফাস আসবে না, শরীর কাপড়ে ময়লা হবে না। এসব বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সাথে তাদের স্বভাব চরিত্র অত্যন্ত উৎকৃষ্ট হবে। মনে প্রাণে তারা স্বামীদেরকে ভালোবাসবে। অবাধ্যতা, বাচালতা, প্রতারণা এবং বিশ্বাসঘাতকতা থেকে তারা মুক্ত থাকবে। দুনিয়ার যেসব মহিলা ইমানের সাথে মৃত্যুবরণ করবে তারা জান্নাতি পুরুষদের স্ত্রী হবে। এছাড়া পুরুষদেরকে ডাগর ডাগর চোখ বিশিষ্ট হুর প্রদান করা হবে। উভয় প্রকার স্ত্রীরাই রূপ লাবণ্য, বাহ্যিক ও অভ্যন্তরীণ উৎকৃষ্টতা, উন্নত চরিত্র, ভালোবাসা ও সম্প্রীতিতে এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় অত্যন্ত আকর্ষণীয়তা ও উন্নত হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার মতো তৌফিক দান করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।